আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আলোর পথে। যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে এই অনুষ্ঠানে আমরা কিছু সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ পেয়ে থাকি এবং এমন কিছু বিষয় নিয়ে থাকি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে ইনশাআল্লাহুল করিম আমরা একটি বিষয়ের উপর আলোচনা করব। আসুন এর পূর্বে দরুদে পাকের ফজিলত শুনে নেই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদে পাক পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর একশোটি রহমত নাজিল করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা এমন কিছু বিষয়ের উপর আলোচনা করব যেগুলো আমরা যদি আমল করি তাহলে ইনশাআল্লাহুল করিম আমাদের জীবনের মধ্যে যে ঘাটতিগুলো আছে সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। আজকে আমরা আলোচনা করব যে আমরা অনেক সময় ভুল করে থাকি, বিভিন্ন বিষয়ে ভুল করে থাকি, তো এটা থেকে নিজেকে পরিত্রাণ কিভাবে দিতে পারি বা এটা থেকে কিভাবে নিজেকে পরিত্রাণ করতে পারি, এখান থেকে কিভাবে কাটিয়ে উঠতে পারি ইনশাআল্লাহুল করিম আমরা তা শুনব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভুল ভুল কার হয় না? প্রবাদ আছে, মানুষ ভুল এবং বিস্মৃতির সমষ্টি। যখন ভুল হয়ে যাবে তখন ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এর মাধ্যমে আমরা সমস্যা থেকে দ্রুত পরিত্রাণ পাব এবং আমরা অধিক লজ্জা পাওয়া থেকে বেঁচে যাব ইনশাআল্লাহুল করিম। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা ভুল হয়ে গেলেও নিজের ভুল স্বীকার করে না।
সে এটাই চায় যে না, আমি সর্বদা সঠিক, আমার দ্বারা কোনো ভুল হবে না, এবং অপরকে এমনভাবে ট্রিট করে যে না, সমস্ত কিছুর দায় তোমাকে নিতে হবে, এটা তোমার কারণেই হয়েছে। যদিও নিজের ভুল, কিন্তু নিজের ভুলকে উপেক্ষা করে অন্যকে দোষারোপ করা, এটা আমাদের স্বভাবের মধ্যে চলে এসেছে। বলা হচ্ছে যে ভুল স্বীকার না করে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য আরও প্রমাণাদি উপস্থাপন করা শুরু করে দেয়। তারা বলে যে আমার তো কোনো ভুল ছিল না, কিন্তু শেষমেশ তাদেরকে নিজের ভুল স্বীকার করে এর জন্য ক্ষমা চাইতে হয়। কিন্তু যদি সেসব লোকেরা শুরুতেই ক্ষমা চেয়ে নিত, যখন ভুল ধরা যায়, তাহলে সমস্যাটি কয়েক সেকেন্ডের মধ্যেই সমাধান হতে পারত। তো আমরা শুনলাম যে ভুল ভুল এটা মানুষের হবেই। হাঁটতে গেলে ভুল হবে, চলতে গেলে ভুল হবে, বলতে গেলে ভুল হবে, কাজ করতে গেলে ভুল হবে। মনে রাখবেন, যে করে তারই ভুল হয়, আর যে করে না, শুধু কথা বলে, তার ভুল হয় না। তো এজন্য কাজ করতে গেলে ভুল অবশ্যই হবে, কিন্তু আমরা যদি সেই ভুলকে স্বীকার করে নেই যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার এটা করা উচিত হয়নি, আমি ওটা করতে গিয়ে একটা ভুল করে ফেলেছি, মেনে নিই, মেনে নিলে কেউ কখনো ছোট হয় না। তো আমরা বুঝতে পারলাম যে ভুল এটা মানুষের জীবনে হয় এবং ভুল থেকে শিক্ষা গ্রহণ করা এবং ভুলকে স্বীকার করে নেয়া, এটাও আমাদের আমলের মধ্যে থাকা উচিত। আসুন এখন আমরা শুনব যে আমরা অনেক সময় সেভিং করে থাকি, টাকা সেভ করে থাকি। তো এই টাকা সেভ করা আমরা আসলে কিসের জন্য করছি এবং আমাদের এই সেভিং কিসের জন্য করা দরকার? সেভিং শব্দটি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনারা হয়তো বা অনেকেই শুনেছেন, অনেকের ঘরে এই সেভিং হয়ে থাকে, অনেকেই সেভিং করে থাকে। এছাড়া মানুষ একে অপরের কাছে সেভিং করার পদ্ধতিও জিজ্ঞেস করে থাকেন, অতঃপর সেসব পদ্ধতিও ব্যবহার করে থাকেন। আবার অনেকে তো এমন এমন পদ্ধতি অবলম্বন করেন যে মানুষ তা শুনে অবাক হয়ে যায়। কিন্তু সেভিং বিষয়টি শুধুমাত্র অর্থ, সম্পদ বা টাকা এটার জন্যই বেশি ব্যবহার হয়। যখন সেভিং শব্দটি আসে, মানুষের মনে টাকা পয়সা সেভিং করার মানসিকতায় ভেসে ওঠে যে সেভিং করার পর যে সম্পদ জমা হবে তা আমাদের প্রয়োজনের সময় ব্যবহার হবে। অর্থের সেভিং যদি শরীয়তের সীমার মধ্যে থাকে তাহলে তাতে সমস্যা নেই। কিন্তু এখানে আমরা অনেক সময় দেখি যে এখানে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে যে আমরা সেভিং তো করি, কিন্তু আমাদের পদ্ধতি কি থাকে, ইসলামী শরীয়তের মধ্যে থাকে না, ইসলামী শরীয়তের বাইরে হয়ে যায়। যেমন আমরা ফিক্সড ডিপোজিট করি, যেখান থেকে যে ডিউরেশন দেয়া হয় দুই বছর, তিন বছর, এক বছর, পাঁচ বছর, তো এর পরবর্তী সময়ে আমাদের যতটুকু সেভিং হয়েছে তার চাইতেও অধিক অর্থ আমাদেরকে প্রদান করা হয়, যা মুনাফা রূপে আমরা পেয়ে থাকি। তো এগুলো কিন্তু আপনার শরীয়তের গণ্ডির মধ্যে নেই, এইরকম সেভিংটা শরীয়তের গণ্ডির মধ্যে নেই। তো এখানে আমরা একটা ভুল করে থাকি। আরও একটি সেভিং আছে যেদিকে মানুষের মনোযোগ দেওয়া প্রয়োজন, তা হচ্ছে সময় সেভ করা। এটি বাস্তব সত্য যে সময়কে একদিকে এবং টাকা পয়সাকে আরেকটি দিকে রাখুন, তাহলে যে কোনো জ্ঞানী ব্যক্তি নিঃসন্দেহে এই উত্তরই দিবেন যে সময় অধিক মূল্যবান। তো বলা হচ্ছে যে আমরা সেভিং করি, করব, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সেভিং করা কোনটার প্রয়োজন বেশি? কি টাকাকে সেভ করা প্রয়োজন নাকি সময়কে সেভ করা প্রয়োজন? বলা হচ্ছে একদিকে আমাদের আচরণ এমন যে যদি কোনো ব্যক্তি আমাদের সম্পদ ছিনিয়ে নিয়ে যায়, আমাদের পকেট কাটা হয় অথবা ডাকাতি হয়, তখন আমাদের দুঃখ এবং আফসোস লাগে এবং অনেক দিন পর্যন্ত আমরা ভাবতে থাকি আমাদের সাথে এটা কি হয়ে গেল, এমনটা কেন হলো। অন্যদিকে যদি কেউ আমাদের সময় ছিনিয়ে নিয়ে যায় তখন আমাদের কোনো আফসোস হয় না, কেননা আমরা বুঝতেই পারি না ছিনতাইকারী আমাদের কোন সম্পদ ছিনিয়ে নিয়ে চলে গেছে। এখন এই প্রশ্ন আসে যে কেউ আমাদের সময় কিভাবে ছিনিয়ে নিতে পারে? আমরা তো টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেলে, ডাকাতি হলে, লুটপাট হলে, ছিনতাই হলে সেটা তো চোখে দেখছি, কিন্তু সময় যে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয় কেউ, এটাও যে ডাকাতি হতে পারে, এটাও যে লুট হতে পারে সময়টা, এটা কিভাবে? তাহলে চিন্তা করুন, একজন ব্যক্তি অনর্থক দুই বা তিন ঘন্টা নষ্ট করে চলে গেছে, এটি মূলত সময় ছিনতাই করা। অর্থাৎ একজন ব্যক্তি আপনার কাছে আসলো, সে অহেতুকভাবে আপনার কাছে বসে এমন গল্পগুজব শুরু করে দিল, দুই তিন ঘন্টা পার করে দিল, তাহলে মনে রাখবেন সে আপনার দুই তিন ঘন্টা ছিনতাই করে চলে গেছে। আমাদের মানসিক অবস্থা দেখুন যে সময় ছিনতাইকারীর সাথে পুনরায় দেখা হলে আমরা কি করি? আবার সেই গল্পগুজবের মধ্যে, আমোদ প্রমোদের মধ্যে লিপ্ত হয়ে যায়, তার সাথে বন্ধুত্ব করার জন্য আবার হাত বাড়িয়ে দেয় এবং পুনরায় আরেকবার তার সাথে দেখা করার এবং ছিনতাই হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আর অন্যদিকে যে টাকা ছিনতাই করে নিয়ে যায় সে আমাদের শত্রু নাম্বার টু নাকি ওয়ান, ওয়ান হয়ে যায়। যদি আমরা তাকে পুনরায় পেয়ে যাই তখন আমরা দ্রুত তার পিছু নেই, তুই আমার টাকা ছিনতাই করেছিস, তোকে ধরতে হবে। বরং দেখেই শোরগোল শুরু করে দিই যে এই লোকটিই সে যে আমাকে অমুক জায়গায় ছিনতাই করেছে, আমার অমুক টাকা ছিনতাই করেছে, আমার ডাকাতি করেছে, আমাকে লুটপাট করেছে, এই ব্যক্তিটি আমার মাল নিয়ে টাকা নিয়ে পালিয়ে চলে গিয়েছে। তো তাকে ধরার জন্য আমরা লোকজনকে আরও জড়ো করে ফেলি, তার থেকে আমার মাল ফেরত নেয়ার জন্য আমরা উৎসাহী হয়ে যাই। আর যে সময় ছিনিয়ে নিয়ে চলে গেল তাকে আমরা নিজের বন্ধু বানাতে ব্যস্ত হয়ে যাই। অথচ সময় এটা এমন এক মহামূল্যবান সম্পদ যাকে ব্যয় করে আমরা দুনিয়ার সমস্ত মূল্যবান সম্পদ এবং শুধু সম্পদ না, দুনিয়ার অনেক হাজারো নিয়ামত আমরা অর্জন করতে পারি এই সময়টাকে সেভ করে। তাহলে আমরা সেভিংয়ের ক্ষেত্রে ভুল কোনটা করি? সেভিং তো করি, টাকা পয়সা ধন দৌলত, কিন্তু যেটা আমাদের আসল সেভ করার বিষয় সময়, এটাকে আমরা সেভ করি না। তাহলে আমাদের এই ভুলটা ডিলেট করতে হবে। যদি আমরা এই ভুলটা ডিলেট করি তাহলে আমরা কিছুটা পরিত্রাণ পাবো। কিভাবে পরিত্রাণ পাবো? আমরা সময়কে সেভ করে, সময়কে ভালো জায়গায় ইউটিলাইজ করে, আমরা শুধু ধন সম্পদ নয়, দুনিয়ার মধ্যে এরকম আরও হাজারো নিয়ামত আছে আমরা যেগুলা অর্জন করতে পারবো। এ কারণে আমাদের অর্থের সেভিংয়ের চাইতে সময়ের বেশি সেভিং করা উচিত। এরপর বলা হচ্ছে যে আমরা আরেকটি যে বিষয়ে ভুল করে থাকি সেটা হচ্ছে আপনি আপনার দৈনন্দিন জীবনে কোনো অফিস বা কোনো মাদ্রাসায় অথবা স্কুল কলেজ কিংবা কোনো ফ্যাক্টরি অথবা দোকানে চাকরি করে থাকেন। এরপর এমন একটি সময় আসে যে আমাদেরকে সেই জব বাধ্য হয়ে কি করতে হয়, ছাড়তে হয়, অথবা আমাদেরকে জব থেকে বের করে দেওয়া হয়। অনুরূপভাবে অনেক সময় কারো সাথে আমাদের পারিবারিক সম্পর্ক তৈরি হয়, এরপর একটি সময় আসে সেই সম্পর্ক শেষ হয়ে যায়, যার ফলে আমরা আনন্দিত হই না, আমাদেরকে তার থেকে পৃথক হতে হয়। কিন্তু তার বিচ্ছেদ আমাদের কাছে ভয়ানক রকমের স্মরণীয় বানিয়ে দেয়। আর তা এভাবে যে বিদায়ী সাক্ষাতের মুহূর্তে এই ধরনের অসন্তুষ্টিমূলক কথা বলে থাকে, আমি ঘাস খাবো, তবুও কখনো তোমার কাছে কাজের জন্য আবেদন করব না বা কাজের জন্য আসবো না, আমি তোমার অফিসে থুতুও ফেলবো না, তুমি আমাকে বেতন দাওনি, আমি কখনো তোমার চেহারা দেখব না, তুমি এতটা যোগ্যই নও যে কখনো কোনো ব্যক্তি তোমার কাছে কাজ করবে, আমি জব টাকা সবই পাবো, কিন্তু তুমি আমার মতো অভিজ্ঞ ব্যক্তি খুঁজেও পাবে না। তো কোনো জ্ঞানী ব্যক্তি এই ব্যবহারকে ভালো বলবে না। অর্থাৎ কোনো স্থান থেকে, কোনো জব থেকে চলে আসার সময় এসব কথাবার্তা বলা, এটা কোনো জ্ঞানী ব্যক্তি ভালো বলবে না। কিন্তু মানুষের জীবনে উত্থান পতন এটা আসবেই। আপনাকে কখনো জব, কখনো ব্যবসা, কখনো অমুক, কখনো তমুক জায়গায় যেতেই হবে, কোনো জায়গায় কেউ স্থায়ী নয়। কখনো এমন হয় যে চাকুরি খোঁজা ব্যক্তি অজান্তে ওই ব্যক্তির নিকট উপস্থিত হয় যার সাথে খুব রাগত স্বরে রাগ করে কথা বলে বিদায় নিয়েছিল। ওই সময় কতটা লজ্জা এবং অনুতপ্ত বোধ হয় তা সেই ব্যক্তি বলতে পারবে যে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে। বিশেষত সেই সময় যখন তার কথার তীরের নিশানা হওয়া ব্যক্তি কটাক্ষ করে তাকে তার অতীত স্মরণ করিয়ে দেয়। এই সিচুয়েশন থেকে বাঁচার জন্য এটি মনে রাখবেন যে আজ হারিয়ে যাওয়া ব্যক্তির সাথে কাল সাক্ষাৎ হতেও পারে। তো এখানে যে ভুলটা আমরা করি যে কোনো কাজ থেকে বিদায় নেওয়ার সময় কোনোখান থেকে আমাকে চলে আসতে হচ্ছে, তো আমি আশাটা যাতে ভালোভাবে আসা হয়, যাতে কখনো যদি তার কাছে ফিরে যেতে হয়, সিচুয়েশন আমাকে বাধ্য করে সেখানে ফিরে যেতে, তাহলে যার কাছে ফিরে যাচ্ছি সে যাতে সাদরে গ্রহণ করে, নাকি এটা বলবে যে তুমি তো অনেক ডিমান্ড দেখিয়ে চলে গিয়েছিলে, এখন আবার আমার কাছে কেন এসেছো, তুমি তো অনেক বড় বড় কথা বলে চলে গিয়েছিলে, এখন আবার আমার কাছে কেন এসেছো। এখানে আমরা ভুলটা করি। তো কোনো কাজ থেকে চলে আসার সময় বা কোনো কাজ ছেড়ে আসার সময় বা কোনো ব্যক্তি থেকে চলে আসার সময় আমাদের ব্যবহার কেমন হওয়া চাই? আমাদের ব্যবহার সুন্দর সুশীল হওয়া চাই, শিষ্টাচার ভালো হওয়া চাই। কেউ একজন সোশ্যাল মিডিয়ায় খুব দারুণ একটি বাস্তবতা তুলে ধরেছেন, মাছ বড়শিতে তখনই আটকায় যখন সে নিজের মুখ খোলে। তো বড়শি এটা তো দেয়া থাকেই পানির মধ্যে, মাছ যতক্ষণ মুখ খোলে না ততক্ষণ সে বড়শির আশেপাশে অনেক ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু যখনই সে মুখ খুলে ওই খাবারটা খেতে যায় অমনি সে বড়শির মধ্যে আটকা পড়ে যায়। তো মানুষের উচিত বুঝে শুনে নিজের মুখ খোলা, যেন সে নিরাপদে থাকে। এটা সব ক্ষেত্রে আপনি বুঝে শুনে যদি মুখ খুলেন আপনি সব জায়গায় পরিত্রাণ পাবেন, সব জায়গায় নিরাপদে থাকবেন। লাস্ট একটি পয়েন্ট আলোচনা করব, সেটা হচ্ছে অনেক সময় আমরা সিদ্ধান্ত নিই আর এটা রেজাল্ট যখন খারাপ হয় তখন বলি অমুকের জন্য হয়েছে, তমুকের জন্য হয়েছে, দোষটা আমরা স্বীকার করি না। বলা হচ্ছে কাজ যেটাই হোক তার জন্য কারোর সাথে পরামর্শ করে নেওয়া খুবই উপকারী। যার সাথে পরামর্শ করা হয় সে যেন বিশ্বস্ত হয়ে থাকে। জি হ্যাঁ, পরামর্শ করা, মাশওয়ারা করা কোনো কাজ করার পূর্বে, এবং জ্ঞানী ব্যক্তিদের সাথে পরামর্শ করা, যে বুঝে জানে, যার এক্সপেরিয়েন্স আছে এবং যে বিশ্বস্ত, এমন মানুষের সাথে পরামর্শ করা। তো পরামর্শ করা কোনো কাজের আগে এটা কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মুবারাকা। তো বিশ্বস্ত মানুষের সাথে পরামর্শ করা উচিত। সে নিজের জ্ঞান এবং অভিজ্ঞতার আলোকে যেটা বেস্ট ডিসিশন সেটা আপনাকে দিবেন, যেটা সর্বোত্তম সিদ্ধান্ত সেটা আপনাকে দিবেন। এরপর যদি কাজ সফল না হয় অথবা কোনো ক্ষতি হয়ে যায় তাহলে পরামর্শ গ্রহণকারীর উচিত এটাকে ভাগ্যের লিখন মনে করে যে আমার এটা ভাগ্যেই ছিল, এটা আমার তকদিরেই লেখা ছিল, এটা মনে করে ধৈর্য ধারণ করা। কি করা? ধৈর্য ধারণ করা। কিন্তু অনেক মানুষের অভ্যাস থাকে, যদি পরামর্শ উপকারী সাব্যস্ত হয় তাহলে সফলতার মুকুট সে নিজের মাথায় পড়তে চায়, যে না, এটা আমার কারণেই সফলতা এসেছে, এটার সফলতার পেছনে একমাত্র কাণ্ডারি আমি, আর যদি ক্ষতি হয়ে যায় তাহলে ভুলের মালা আমরা কাকে পরাই? যে পরামর্শ দাতা, আমরা তাকে পরিধান করিয়ে দেই। আর এই কথা বলে বলে তার কান ভারী করে ফেলা হয় যে তোমার কথায় চলতে গিয়ে ক্ষতি হয়ে গেল। আরে ভাই, এটা কেমন ইনসাফ? ভালো হলে আপনি, খারাপ হলে অমুক, এটা তো হতে পারে না। পরামর্শ অনেক সময় আপনার পক্ষেও হতে পারে, আপনার বিপক্ষেও যেতে পারে। পক্ষে হলে এটা আপনার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত, বিপক্ষে গেলে হিতের বিপরীত হলে এটাকে মেনে নেওয়া স্বীকার করেন, এটাকে মানতে বাধ্য হন, যেটা আপনার তকদিরে লেখা ছিল, এটা আপনার ভাগ্যে লেখা ছিল, তাহলে মেনে নিতে হবে। যে ব্যক্তি সিদ্ধান্ত নিয়ে থাকে তার মাথায় এটাও রাখতে হবে যে এটা ভালোও হতে পারে, আমার জন্য মন্দও হতে পারে, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করতে হবে। তো এই আচরণের ফলে তার দ্বিগুণ ক্ষতি হয়। তা এভাবে যে এক তো তার কাজে ক্ষতি হয়ে গেছে, আর দ্বিতীয় তাকে ভবিষ্যতে কেউ পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না, কেননা তার ক্ষতি হলে সে এর দায়ভার ওই ব্যক্তির উপর কি চাপিয়ে দিবে। অর্থাৎ আপনি যখন কারো কাছ থেকে পরামর্শ নেবেন, এটা যদি কখনো আল্লাহ না করুক আপনার হিতের বিপরীত হয়ে যায়, তাহলে আপনি যদি ওই ব্যক্তিকে দোষারোপ করেন, তাহলে ওই ব্যক্তি কখনো আপনাকে ভবিষ্যতে আর পরামর্শ দিবে না। এখানে আপনার দুইটা ক্ষতি হয়ে যাবে, একটা তো আপনার কাজে ক্ষতি হয়ে গেল, একটা হচ্ছে আপনি পরামর্শদাতা হারিয়ে ফেললেন। তো এটা মাথায় রাখবেন যে সিদ্ধান্ত যখন নেবেন দোষটাও স্বীকার করা শিখেন, যে দোষ হয়তোবা আমার কারণে হয়েছে, এটা আমার কারণে লস হয়েছে। তো এগুলো মেনে নিলে ইনশাআল্লাহ আমরা অনেকগুলো জীবনের অনেকগুলো ফ্যাক্টর থেকে, জীবনের অনেকগুলো বিষয় থেকে আমরা পরিত্রাণ পাওয়া শুরু করব। তাই এ ধরনের আচরণকারীর মনে রাখা উচিত, সে তো পরামর্শ দিয়েছে, কাজ করা বা না করা, অতঃপর পরামর্শ অনুযায়ী করা না করা সিদ্ধান্ত আমার, এরপর ভালো ফলাফল এলে সেটাও আমার, আর যদি খারাপ ফলাফল আসে সেটাও আমার। তাই এক্ষেত্রে আমাদের আচরণ সঠিক করতে হবে। তো এখানে যে ভুলটা আমরা করি, যে আমরা কোনো একটা পরামর্শ নিলে, এখন তো মানুষ পরামর্শ দিতেও ভয় পায়, যে পরামর্শ দিচ্ছি না জানি এটা যদি এখন কোনো কিছু হয়ে যায় সে তো সমস্ত দায়ভার করবে আমাকে। তো ভালো মানুষ থেকে পরামর্শ নেবেন এবং এটা চিন্তা করে নেবেন যে উনি বলছে এখন এটা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে এটা আমি আমল করছি, আমল করলে ভালো হলেও আমার, খারাপ হলেও আমার। উনি তো পরামর্শদাতা, আর উনি তো আপনাকে ফোর্স করে নাই, ভাই আমি পরামর্শ দিচ্ছি আপনি এটার উপরই আমল করেন।
পরামর্শ করার মানে হচ্ছে যে আমি একটা বিষয় নিয়ে যেটা চিন্তা করছি, অপরজন যেটা বলছে, আসলেই কি আমারটা বেশি সুইটেবল মনে হচ্ছে এই কাজের জন্য, নাকি ওনারটা বেশি সুইটেবল মনে হচ্ছে? একটা তো মানুষের বিবেক আছে না। তো আমরা জানতে পারলাম যে আমাদের জীবনে এমন অনেক কিছু ভুল আমরা করে ফেলি যেগুলো নিয়ে আমাদেরকে ভবিষ্যতে পস্তাতে হয়, যেটা নিয়ে আমাদেরকে অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। তো আমরা যদি এই ভুলগুলো এখন থেকে স্বীকার করে সংশোধন করে ফেলি, তাহলে ইনশাআল্লাহ আমরা জীবনের অনেকগুলো বিষয় থেকে পরিত্রাণ পাব। আমরা জীবনের উন্নতির পথে যে বাধাগুলো এতদিন ছিল সেগুলো সরে যাবে এবং আমাদের জীবন দেখবেন আস্তে আস্তে সহজ হওয়া শুরু করবে, আমাদের জীবন আস্তে আস্তে সুন্দর হওয়া শুরু করবে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে সব বিষয়ে দ্বীন ইসলামকে প্রাধান্য দিবেন, তাহলে দেখবেন আপনার সমস্ত সিদ্ধান্ত আপনার সুন্দর হচ্ছে, আপনার সমস্ত সিদ্ধান্তের পরিণতি আপনার সুন্দর হচ্ছে, আপনার জীবনে কোনো ধরনের বড় সমস্যা ফেস করতে হচ্ছে না। দ্বীন ইসলামকে যখন প্রায়োরিটি দিবেন। দাওয়াত ইসলামী আমাদেরকে আলোর পথ দেখাচ্ছে, যেই পথে চললে আমরা কোন কোন বিষয়গুলোতে ভুল করি সেগুলো আমাদেরকে ফাইন্ড আউট করাচ্ছে। এবং ভালো মানুষের সহবতে যখন আমরা আস্তে আস্তে থাকা শুরু করে দিব, দেখবেন আপনি আপনার জীবনের প্রত্যেকটি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, প্রত্যেকটি কাজ করার ক্ষেত্রে ভুল কি কি হতে পারে সেগুলো আপনাকে আইডেন্টিফাই করে দিলে অভিজ্ঞ মানুষরা বা ভালো মানুষরা, নেককার মানুষরা, তখন আপনি আপনার পথকে সুগম করতে পারবেন, পথকে সোজা পথে পরিচালিত করতে পারবেন এবং অনেকগুলো ভুল হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আল্লাহ কারীম আমাদের সবাইকে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সে বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক এবং বিশেষ করে আমাদেরকে আলোর পথ দেখার জন্য, আলোর পথ বেছে নেয়ার জন্য আমাদেরকে দাওয়াত ইসলামের সঙ্গ লাভ করার তৌফিক দান করুক। বর্তমান ফিতনার যুগে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী অনেক বড় নিয়ামত। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের এলাকায়, আপনাদের পাড়া মহল্লায় যেখানেই দাওয়াত ইসলামের পরিবেশ আপনারা দেখছেন সেখানের সাথে সম্পৃক্ত হয়ে যান। ইনশাআল্লাহুল করিম আমি, আপনি এবং আমরা সবাই ইনশাআল্লাহ জীবনে উন্নতি লাভ করতে পারবো, সফলতা অর্জন করতে পারবো। আজকে এতটুকু ইনশাআল্লাহুল করিম। পরবর্তী পর্বে আমরা অন্য একটি বিষয়ের উপর আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।